আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ এক নতুন অধ্যায় শুরু হলো বাংলাদেশে। অবশেষে চালু হলো Google Pay. গুগলের এই মোবাইল পেমেন্ট সার্ভিস আমাদের দেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো Google Pay কি, এর সুবিধা, অসুবিধা ও সীমাবদ্ধতা এবং কিভাবে আপনি এটি ব্যবহার করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আসি যে গুগল পেটা কি। গুগল পে হচ্ছে গুগলের নিজস্ব একটি মোবাইল ওয়ালেট ও ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম। এটি দিয়ে আপনি মোবাইল ফোন ব্যবহার করেই খুব সহজেই অফলাইনে দোকানে পেমেন্ট করতে পারবেন, অনলাইন কেনাকাটা করতে পারবেন, এমনকি ভবিষ্যৎ বিল পেমেন্টও সহজ হবে। সবকিছুই হবে একটি অ্যাপের মাধ্যমে। বাংলাদেশে কিভাবে শুরু হলো? বর্তমানে শুধুমাত্র City Bank Google Pay এর অফিসিয়াল পার্টনার হিসেবে যুক্ত হয়েছে। সিটি ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ড থাকলে আপনি এখন গুগল পে এর সেট আপ, অর্থাৎ সিটি ব্যাংকের মাস্টার কার্ড, ভিসা কার্ডের মাধ্যমে আপনি Google Pay সেট আপ করে ব্যবহার করতে পারবেন। অন্য কোনো ব্যাংকে এখনো যুক্ত হয়নি, তবে ভবিষ্যতে যুক্ত হবে বলে আশা করা যাচ্ছে। তো গুগল পে এর সুবিধাগুলো কি কি? আসলে অনেকেই এটা জানতে চাচ্ছিলেন যে গুগল পে এর সুবিধাগুলো কি, কেন আমরা এটা ব্যবহার করব। এটা হচ্ছে কন্ট্যাক্টলেস পেমেন্ট। দোকানে স্ক্যান করে বা NFC দিয়ে মোবাইল ছুঁয়েই পেমেন্ট করা যাবে। কন্ট্যাক্টলেস পেমেন্ট, এটা খুবই মারাত্মক। গুগলের নিরাপত্তা, গুগলের সিকিউরিটি ফিচার যেমন ফিঙ্গারপ্রিন্ট, পাসকোড ও এনক্রিপশন সবকিছুই এখানে থাকে। নাম্বার থ্রি হচ্ছে ইন্টিগ্রেশন। গুগল ম্যাপস, জিমেইল, ইউটিউবের মতো গুগল সেবার সাথে পুরোপুরি ইন্টিগ্রেটেড। চার নম্বর ফাস্ট ট্রানজেকশন, পেমেন্ট খুব দ্রুত হয়, টাইপ না করেও অনেক সময় পেমেন্ট করা যায়, খুবই ভালো সুবিধা। তো আমরা জানলাম সুবিধা, এখন জানতে পারবো যে আসলে অসুবিধা বা সীমাবদ্ধতা কি কি। প্রতিটা জিনিসে যেমন কিছু সুবিধা থাকে তেমন অসুবিধাও থাকে। এগুলো খুবই মনোযোগ দিয়ে শুনবেন, না হলে আপনারা ব্যবহার করতে পারবেন না। নাম্বার ওয়ানে আছে সীমিত ব্যাংক সাপোর্ট, যে আপাতত শুধু সিটি ব্যাংকে এটি ব্যবহার করা যাচ্ছে, অন্য অন্য ব্যাংকে ব্যবহার করা যাচ্ছে না। তাহলে অন্য অন্য ব্যাংকের যে গ্রাহকরা আছেন তাদের জন্য এটা একটা অসুবিধা। NFC সাপোর্ট ছাড়া কাজ করে না। আপনার মোবাইলে যদি NFC প্রযুক্তি না থাকে তাহলে আপনি গুগল পে এর কন্ট্যাক্টলেস পেমেন্ট সুবিধা ব্যবহার করতে পারবেন না। এটা সবচেয়ে বড় অসুবিধা। বর্তমানে যে ফোনগুলো আছে সেগুলোতে NFC সাপোর্টেড, কিন্তু পূর্বের যেগুলো ফোন ছিল অনেকের আছে সেগুলোতে NFC সাপোর্ট নাই। NFC সাপোর্ট না থাকার কারণে আপনারা এই ফিচারটা চাইলেও ব্যবহার করতে পারবেন না। এরপর হচ্ছে অনেক বাজেট ফোনে এখনো NFC ফিচার থাকে না। নাম্বার থ্রিতে আছে ইন্টারনেট ডিপেন্ডেন্সি। সব ফিচার ঠিকভাবে ব্যবহার করার জন্য মোবাইলে অবশ্যই ইন্টারনেট সংযোগ লাগবে। এটা তেমন অসুবিধা না, ইন্টারনেট বর্তমানে সবারই থাকে, তারপর অসুবিধার ভিতরে ধরলাম। এরপর নাম্বার ফোর হচ্ছে সব দোকানে এখনো সাপোর্ট নেই। এখনো অনেক পিওএস বা দোকানে Google Pay সাপোর্ট করে না, এটা একটা বড় অসুবিধা। চাইলেই আপনি এটা Google Pay আসলেই বিকাশ নগদের মতো ব্যবহার করতে পারবেন না। এবং সর্বশেষ সমস্যাটা হচ্ছে যে প্রযুক্তি না জানার সমস্যা। অনেকেই এখনো জানেন না NFC কি, গুগল পে কি, কিভাবে সেট আপ করতে হয়, ফলে সচেতনতার অভাবেও একটা বড় অসুবিধা বা সীমাবদ্ধতা বলতে পারি। তো যদি অন্যান্য ব্যাংক ও মোবাইল অপারেটর গুগল পে এর সাথে যুক্ত হয় তাহলে এটা হতে পারে বাংলাদেশ মোবাইল পেমেন্ট ইকোসিস্টেমের একটি বড় পরিবর্তন। বিকাশ, নগদ, রকেটের পাশাপাশি গুগল পে নতুন একটি আধুনিক অপশন তৈরি হতে পারে। তো আপনি যদি সিটি ব্যাংকের গ্রাহক হন এবং আপনার ফোনে NFC সাপোর্ট থাকে তাহলে এখনই গুগল ওয়ালেট অ্যাপ ডাউনলোড করে গুগল প্লে সেটআপ করে নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখে জানান আপনার ফোনে NFC আছে কিনা এবং গুগল পে ব্যবহার করবেন কিনা।